এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে গভীর নিম্নচাপের প্রভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণ হচ্ছে। এই বৃষ্টিপাত আর কতদিন চলতে পারে এবং কোন কোন অঞ্চলে আজকেও এবং আগামীকাল ভারী বর্ষণ হতে পারে সেই বিষয়ে আলোচনা করব। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন বাংলাদেশের পশ্চিমেই ভারতের পশ্চিমবঙ্গের বেশ করে বর্ধমান, আরামবাগ এবং দুর্গাপুরের উপরে শক্তিশালী গভীর নিম্নচাপ অবস্থান করছে, যা একদিন আগেও বাংলাদেশের সাতক্ষীরা, যশোর এবং চব্বিশ পরগনার উপরে ছিল এবং ধীরে ধীরে এটি পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। আপনাদের উপগ্রহ চিত্র দেখাবো। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি হচ্ছে। ফলে বাংলাদেশের সমগ্র রাজশাহী বিভাগ, সমগ্র খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, ঢাকা বিভাগ, ময়মনসিংহ বিভাগের উপরে ভারী থেকে অতি ভারী বর্ষণ হচ্ছে। বাংলাদেশের পশ্চিমে ভারতের শহর কলকাতা, দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর, হাওড়া, হুগলি, বর্ধমান, পুরুলিয়া, ধানবাদ, নদিয়া এই সকল অঞ্চল, উড়িষ্যার উত্তর অঞ্চলেও ব্যাপক ভারী বর্ষণ হচ্ছে এবং কোথাও কোথাও বজ্রমেঘ অবস্থান করছে। আপনারা উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের উপরে গভীর সঞ্চালনশীল মেঘমালা দক্ষিণ দিক থেকে সরাসরি উত্তর দিকে অগ্রসর হচ্ছে এবং নিম্নচাপের প্রভাবে সাগর থেকে প্রচুর আর্দ্র এবং জলীয় বাষ্পপূর্ণ বাতাস বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে প্রবেশ করছে। ফলে এই সকল অঞ্চলে গভীর মেঘমালা তৈরি হচ্ছে এবং বৃষ্টি হচ্ছে। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন যে গভীর নিম্নচাপটি এখানে এই অঞ্চলে অবস্থান করে মেঘমালা ঘনীভূত করছে এবং তা ধীরে ধীরে আশেপাশের বিভিন্ন জেলা এবং অঞ্চলে ছড়িয়ে দিচ্ছে। যে কলকাতার পাশেই গভীর নিম্নচাপটি ঘুরপাক খাচ্ছে এবং ধীরে ধীরে এখানেই মেঘমালা তৈরি হচ্ছে। এই গভীর নিম্নচাপটি আগামীকাল আরও কিছুটা উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ঝাড়খণ্ডের কাছাকাছি পৌঁছাবে। যেহেতু নিম্নচাপ থেকে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ ধীরে ধীরে দূরত্ব সৃষ্টি করবে এবং সাগর থেকেও জলীয় বাষ্প কম সংগ্রহ করতে পারবে, ফলে বাংলাদেশে আগামী ষোলো তারিখ বিকেলের পর থেকে এবং পশ্চিমবঙ্গের বেশ করে শহর কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ এই সকল অঞ্চলে এবং মালদহের আকাশ বিকেলের পর থেকে পরিষ্কার হতে শুরু করবে। যেহেতু নিম্নচাপটি আরও পশ্চিম দিকে অগ্রসর হবে, সেহেতু পশ্চিমবঙ্গের পশ্চিম অঞ্চলের জেলাগুলোতে নিম্নচাপের প্রভাব থাকবে। সেই সঙ্গে নিম্নচাপটি আরও পশ্চিমে অগ্রসর হলে পরবর্তীতে ঝাড়খণ্ড, বিহার, মধ্যপ্রদেশ এই সকল অঞ্চলেও ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। গত চব্বিশ ঘন্টায় বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর বিভিন্ন আবহাওয়া উপকেন্দ্রে বৃষ্টিপাত রেকর্ড করেছে। তার মধ্যে রংপুর বিভাগে একদমই হালকা কিছুটা বৃষ্টিপাত হয়েছে, কিন্তু দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে বাংলাদেশের পটুয়াখালীতে দুইশো তেইশ মিলিমিটার, রামগতিতে একশো উনচল্লিশ মিলিমিটার, বরিশালে একশো সাতাত্তর মিলিমিটার, খেপুপাড়ায় একশো উননব্বই মিলিমিটার এবং মাদারীপুরে একশো ছত্রিশ মিলিমিটার। এছাড়া আরও বিভিন্ন আবহাওয়া কেন্দ্রে হালকা মাঝারি, কোথাও কোথাও ভারী বৃষ্টি রেকর্ড করা হয়েছে। আজ বাংলাদেশের ঢাকায় বাতাসের আর্দ্রতা ছিল সকাল ছয়টায় অষ্টানব্বই মিলিমিটার এবং আজ বাংলাদেশের সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা বেজে দুই মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। বাংলাদেশের আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল সিলেটে তেত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল বাংলাদেশের যশোরে তেইশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। নিম্নচাপটি প্রভাব ধীরে ধীরে বাংলাদেশ থেকে বিদায় নিলে আগামী সতেরো তারিখ থেকে বাংলাদেশে আবার ভ্যাপসা গরম শুরু হবে এবং মৌসুমি বায়ু ধীরে ধীরে দুর্বল অবস্থা সৃষ্টি হতে পারে। ফলে বেশ কিছুদিন বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ভারতের আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম, মণিপুর এই সকল অঞ্চলে বৃষ্টির প্রভাব হ্রাস পেতে পারে। ফলে অতিরিক্ত ভ্যাপসা গরমের কারণে জনজীবন অতিষ্ঠিত হয়ে যেতে পারে এবং এই মাসের শেষ দিকে বঙ্গোপসাগরের এই সকল অঞ্চলে আরও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আছে, যা বাংলাদেশ বা ভারতের উড়িষ্যা রাজ্য দিয়ে স্থলভাগ অতিক্রম করতে পারে।